আগে নওলসা সিদ্দিকী চানা এসেছে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় বাগানের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককেই যে মার বড় বাগানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার বকমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখেন ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি কাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিজেপি রাজ্য সরকারকে ওখান থেকে গুলি গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ ব্রিগেড আব্বাস সিদ্দিকি ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাধ কি অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধ এটাই জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা পচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাব সম্পত্তি কেন্দ্রের বড় সরকার কে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেবে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা নিয়ে রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন নাকি আপনাদের বাইরে জি হ্যালো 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 আমার পঞ্চায়েতের নেতৃত্বরা ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিয়ারের সমাবেশকে সফল করবে আজকে প্রমাণ দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাই যান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোর চাইলাম অর্থাৎ শহীদ মিরাজ চত্বরী আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইন্দোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করলো আর এর তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ঢুকার জন্য আই তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামীকাল দেশ রেখেছে চলো তারপরে বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেশে রেস্ট্রিকশন হয় না আর এ সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসার যে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিত হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোন জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোন বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলে অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবার্থে করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে দলিতকে পষ্টে বেঁধে পিটিয়ে মারলো উত্তরপ্রদেশের সম্বাদ মসজিদের সারবার নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দুকটি চাকরি দেব চাকরি দিয়া তো দূরের কথা বরং চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাদা হুড়িলের মাঝের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে ভাই এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে খুদার সূচকে ভারতবর্ষ কেন 105 নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায়